আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার ৯৯টি নাম সহি শুদ্ধভাবে আপনাদেরকে মুখস্থ করাবো। আল্লাহর জন্য এ যাবতীয় সুন্দর নাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল asmaul husna ফাদউহু বিহা, তোমরা সেই সব নাম ধরেই তাকে ডাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহর এমন ৯৯টি নাম রয়েছে যে কেউ তা গণনা করবে বা মুখস্থ করে তার অর্থ ও দাবি অনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহর ৯৯টি নাম সহি শুদ্ধভাবে মুখস্থ করে তার অর্থ অনুযায়ী আমরা আমল করি, নিজের জীবনে আনায়ন করি। আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গফফার, আল কাহ্হার, আল ওয়াহ্হাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ, আল বাসিত, আল খাফিদ, আর রাফি', আল মুইজ, আল মুযিল, আস-সামি' আল বাসীর, আল হাকাম, আল আদল, আল লতীফ, আল খবীর, আল হালিম, আল আযীম, আল গফুর, আশ-শুকুর, আল আলী, আল কবীর, আল হাফিজ, আল মুকিত, আল হাসিব, আল জালিল, আল কারীম, আর রকিব, আল মুজিব, আল ওয়াসি', আল হাকিম, আল ওয়াদুদ, আল মাজিদ, আল বাঈস, আশ-শাহীদ, আল হক, আল ওয়াকিল, আল কওয়ি, আল মাতিন, আল ওয়ালি, আল হামিদ, আল মুহসি, আল মুবদি, আল মুঈদ, আল মুহতি, আল মুমিত, আল হাই, আল কাইয়ুম, আল ওয়াজিদ, আল মাজিদ, আল ওয়াহিদ, আল আহাদ, আস-সামাদ, আল কাদির, আল মুকতাদির, আল মুকদ্দিম, আল মুআখির, আল আউয়াল, আল আখির, আল যাহির, আল বাতিন, আল ওয়ালি, আল মুতাআলি, আল বার, আত-তাওয়াব, আল মুকদ্দিম, আল আফুউ, আর রাউফ, মালিকুল মুলক, যুল জালালি ওয়াল ইকরাম, আল মুকসিত, আল জামি', আল গনি, আল মুগনি, আল মানি', আদ-দার, আন-নাফি', আন-নূর, আল হাদি, আল বাদি', আল বাকি, আল ওয়ারিস, আর রশিদ, আস-সবুর। আসুন আমরা এই ৯৯টি নাম তিনবার করে উচ্চারণ করে করে শিখি। আবার প্রথম থেকে। আর রহমান, পরম দয়ালু। আর রহমান অর্থ পরম দয়ালু। আর রহমান, আর রহমান। আর রহিম, অতিশয় মেহেরবান। আর রহিম, আর রহিম। আল মালিক, সর্বকৃতিত্বময়। আল মালিক, আল মালিক। আল কুদ্দুস, অতি পবিত্র। আল কুদ্দুস, আল কুদ্দুস। আসসালাম, শান্তি দানকারী। আসসালাম, আসসালাম। আল মুমিন, নিরাপত্তা ও ঈমান দানকারী। আল মুমিন, আল মুমিন। আল মুহাইমিন, পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী। আল মুহাইমিন, আল মুহাইমিন। আল আজিজ, পরাক্রমশালী। আল আজিজ, আল আজিজ। আল জব্বার, দুর্নিবার। আল জব্বার, আল জব্বার। আল মুতাকাব্বার, নিরকুশ শ্রেষ্ঠত্বের অধিকারকারী। আল মুতাকাব্বির, আল মুতাকাব্বির। আল খালিক, সৃষ্টিকর্তা। আল খালিক, আল খালিক। আল বারি, সঠিকভাবে সৃষ্টিকারী। আল বারি, আল বারি। আল মুসাউবির, আকৃতি দানকারী। আল মুসাউবির, আল মুসাউবির। আল গফফার, পরম ক্ষমাশীল। আল গফফার, আল গফফার।
আল কাহ্হার কঠোর। আল কাহ্হার, আল কাহ্হার। আল ওয়াহ্হাব সবকিছু দানকারী। আল ওয়াহ্হাব, আল ওয়াহ্হাব। আর রাজ্জাক রিজিকদাতা। আর রাজ্জাক, আর রাজ্জাক। আল ফাত্তাহ বিজয় দানকারী। আল ফাত্তাহ, আল ফাত্তাহ। আল আলিম সর্বজ্ঞ। আল আলিম, আল আলিম। আল কাবিদ সংকীর্ণকারী। আল কাবিদ, আল কাবিদ। আল বাসিত প্রশস্তকারী। আল বাসিত, আল বাসিত। আল খাফিদ অবনতকারী। আল খাফিদ, আল খাফিদ। আর রাফি' উন্নতকারী। আর রাফি', আর রাফি'। আল মুইজ সম্মান দানকারী। আল মুইজ, আল মুইজ। আল মুযিল অবিশ্বাসীদের বেইজ্জতকারী। আল মুযিল, আল মুযিল। আস-সামি' সর্বশ্রোতা। আস-সামি' সর্বশ্রোতা। আস-সামি' সর্বশ্রোতা। আল বাসির সর্ববিষয় দর্শনকারী। আল বাসির সর্ববিষয় দর্শনকারী। আল বাসির সর্ববিষয় দর্শনকারী। আল হাকাম অতল বিচারক। আল হাকাম অতল বিচারক। আল হাকাম, আল হাকাম। আল আদল পরিপূর্ণ ন্যায় বিচারক। আল আদল, আল আদল। আল লাতিফ সকল গোপন বিষয়ে অবগত। আল লাতিফ, আল লাতিফ। আল খবীর সকল বিষয়ে জ্ঞাত। আল খবীর, আল খবীর। আল হালিম অত্যন্ত ধৈর্যশীল। আল হালিম, আল হালিম। আল আজিম সর্বত্র মর্যাদাশীল। আল আজিম, আল আজিম। আল গফুর পরম ক্ষমাশীল। আল গফুর, আল গফুর। আশ-শুকুর গুণগ্রাহী। আশ-শুকুর গুণগ্রাহী। আশ-শুকুর, আশ-শুকুর। আল আলী উচ্চ মর্যাদাশীল। আল আলী, আল আলী। আল কাবীর সুমহান। কাবীর, আল কাবীর, আল কাবীর। আল হাফিজ রক্ষণকারী। আল হাফিজ রক্ষণকারী। আল হাফিজ, আল হাফিজ। আল মুকিত সকলের জীবনকরণ দানকারী। আল মুকিত, আল মুকিত। আল হাসিব হিসাব গ্রহণকারী। আল হাসিব, আল হাসিব।
আল জালিল, পরম মর্যাদার অধিকারী। আল জালিল, আল জালিল। আল কারিম, সুমহান দাতা। আল কারিম, আল কারিম। আর রকিব, তত্ত্বাবধায়ক। আর রকিব, আর রকিব। আল মুজিব, কবুলকারী। আল মুজিব, আল মুজিব, কবুলকারী। আল ওয়াসি', সর্বত্র বিরাজমান। আল ওয়াসি', আল ওয়াসি'। আল হাকিম, পরম প্রজ্ঞাময়। আল হাকিম, আল হাকিম। আল ওয়াদুদ, বান্দাদের প্রতি সদয়। আল ওয়াদুদ, আল ওয়াদুদ। আল মাজিদ, সকল মর্যাদার অধিকারী। আল মাজিদ, আল মাজিদ, আল মাজিদ। আল বাঈস, পুনর্জীবিতকারী। আল বাঈস, আল বাঈস। আশ-শাহিদ, সর্বজ্ঞ সাক্ষী। আশ-শাহিদ, আশ-শাহিদ। আল হক, পরম সত্য। আল হক, আল হক। আল ওয়াকিল, পরম নির্ভরযোগ্য কর্মসম্পাদনকারী। আল ওয়াকিল, আল ওয়াকিল। আল কওয়ি, পরম শক্তির অধিকারী। আল কওয়ি, পরম শক্তির অধিকারী। আল কওয়ি, আল কওয়ি। আল মাতিন, সুদৃঢ়। আল মাতিন, আল মাতিন। আল ওয়ালি, অভিভাবক ও সাহায্যকারী। আল ওয়ালি, অভিভাবক ও সাহায্যকারী। আল ওয়ালি, আল ওয়ালি।
আল হামিদ, সকল প্রশংসার অধিকারী। আল হামিদ, সকল প্রশংসার অধিকারী। আল হামিদ। আল মুহসি, সকল সৃষ্টির ব্যাপারে অবগত। আল মুহসি, সকল সৃষ্টির ব্যাপারে অবগত। আল মুহসি। আল মুবদি, প্রথমবার সৃষ্টিকর্তা। আল মুবদি, আল মুবদি। আল মুঈদ, পুনরায় সৃষ্টিকর্তা। আল মুঈদ, আল মুঈদ। আল মুহতি, জীবন দানকারী। আল মুহতি, আল মুহতি। আল মুমিত, মৃত্যুদানকারী। আল মুমিত, আল মুমিত। আল হাইয়, চিরঞ্জীব। আল হাইয়, আল হাইয়। আল কাইয়ুম, সমস্ত কিছুর ধারক ও সংরক্ষণকারী। আল কাইয়ুম, আল কাইয়ুম। আল ওয়াজিদ, অফুরন্ত ভাণ্ডারের অধিকারী। আল ওয়াজিদ, আল ওয়াজিদ। আল মাজিদ, শ্রেষ্ঠত্বের অধিকারী। আল মাজিদ, আল মাজিদ। আল ওয়াহিদ, এক ও অদ্বিতীয়। আল ওয়াহিদ, আল ওয়াহিদ। আল আহাদ, এক। আল আহাদ, আল আহাদ। আস-সামাদ, অমুখাপেক্ষী। আস-সামাদ, অমুখাপেক্ষী। আস-সামাদ, আস-সামাদ। আল কাদির, সর্বশক্তিমান। আল কাদির, আল কাদির।
আল মুকতাদির, নিরঙ্কুশ সিদ্ধান্তের অধিকারী। আল মুকতাদির, আল মুকতাদির। আল মুকদ্দিম, অগ্রসারক। আল মুকদ্দিম, আল মুকদ্দিম, আল মুকদ্দিম। আল মুআখির, অবকাশ দানকারী। আল মুআখির, আল মুআখির, আল মুআখির। আল আউয়াল, অনাদি। আল আউয়াল, আল আউয়াল। আল আখির, অনন্ত সর্বশেষ। আল আখির, আল আখির। আয-যাহির, সম্পূর্ণরূপে প্রকাশিত। আয-যাহির, আয-যাহির। আল বাতিন, দৃষ্টি হতে অদৃশ্য। আল বাতিন, আল বাতিন। আল ওয়ালি, সমস্ত কিছুর অভিভাবক। আল ওয়ালি, আল ওয়ালি। আল মুতাআলি, সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। আল মুতাআলি, সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। আল মুতাআলি, সৃষ্টির গুণাবলীর ঊর্ধ্বে। আলবার, পরম উপকারী। আলবার, আলবার, আলবার। আত্তাওয়াব, তাওবার তৌফিক দানকারী ও কবুলকারী। আত্তাওয়াব, আত্তাওয়াব, আত্তাওয়াব। আল মুকদ্দিম, প্রতিশোধন গ্রহণকারী। আল মুকদ্দিম, প্রতিশোধ গ্রহণকারী। আল মুকদ্দিম, প্রতিশোধ গ্রহণকারী। আল মুকদ্দিম। আল আফু, পরম উদার। আল আফু, আল আফু। আর রউফ, পরম স্নেহশীল। আর রউফ, আর রউফ, মালিকুল মুলক, সমস্ত জগতের বাদশাহ। মালিকুল মুলক, মালিকুল মুলক। যুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত ও দয়াবান সত্তা। যুল জালালি ওয়াল ইকরাম, যুল জালালি ওয়াল ইকরাম। আল মুকসিত, হকদারের হক আদায়কারী। আল মুকসিত, হকদারের হক আদায়কারী। আল মুকসিত, আল মুকসিত। আল জামি', একত্রকারী, সমবেদনকারী। আল জামি', একত্রকারী, সমবেদনাকারী। আল জামি'। আল গনিয়্, অমুখাপেক্ষী ধনী। আল গনিয়্, অমুখাপেক্ষী ধনী। আল গনিয়্, আল গনিয়্। আল মুগনিয়্, পরম অভাব মোচনকারী। আল মুগনিয়্, আল মুগনিয়্। আল মানি', অকল্যাণ রোধ। আল মানি', অকল্যাণ রোধ। আল মানি', আল মানি'। আদ-দার, ক্ষতি সাধনকারী। আদ-দার, ক্ষতি সাধনকারী। আদ-দার। আন-নাফি', কল্যাণকারী। আন-নাফি', আন-নাফি'। আন-নূর, পরম আলো। আন-নূর, পরম আলো। আল-হাদি, পথ প্রদর্শক। আল-হাদি, পথ প্রদর্শক। আল-হাদি। আল-বাদি' অতুলনীয়। আল-বাদি' অতুলনীয়। আল-বাকি, চিরস্থায়ী।
অবিনশ্বর। আল বাকি চিরস্থায়ী, অবিনশ্বর। আল বাকি, আল বাকি, আল বাকি। আল ওয়ারিস উত্তরাধিকারী। আল ওয়ারিস, আল ওয়ারিস। আর রশিদ সঠিক পথ প্রদর্শক। আর রশিদ সঠিক পথ প্রদর্শক। আর রশিদ, আর রশিদ। আসবুর অত্যাধিক ধৈর্য ধারণকারী। আসবুর, আসবুর, আসবুর।